জৈন সন্ন্যাসীরা তৎকালীন সময় পাহাড়ের এই নিরিবিলি গুহাতে সাধনা করতেন, সাধনায় সিদ্ধি লাভ করতেন। আর সেই সাধনাস্থলেই আজ এসে পৌঁছালাম। কোথায়? যেথায় শিল্প আর আধুনিকতার মেলবন্ধন, যেথায় অপরূপ সুন্দর দৃশ্য, যেথায় সূর্যের পাহাড়, সেই উদয়গিরি এবং খন্ডগিরি। চলুন দেখি। এখন আছি উদয়গিরি খন্ডগিরিতে। উদয়গিরি খন্ডগিরির সেই সুবিশাল পর্বত পাহাড়, যাকে ঘিরে চলে পর্যটকদের উদ্দীপনা উৎসাহ। মাঝে রাস্তা, দুপাশে উদয়গিরি এবং খন্ডগিরি, সেই পর্বতেই উঠে এসেছি এবং সেখান থেকেই এই ভিডিও চিত্র আপনাদের জন্য যত সামান্য তুলে ধরার চেষ্টা করছি। এই দৃশ্য দেখে দু একজন বলছে, what is this, মানে এটা কি? হ্যাঁ, এটা উদয়গিরি খন্ডগিরি পর্বত, উড়িষ্যা রাজ্যের অপূর্ব সুন্দর এক পর্যটন কেন্দ্র। ওপারে মন্দির, এপারে মন্দির, সুবিশাল দারুণ চিত্র। গোটা শহরকে উপভোগ করছি এই পর্বতমালা থেকে, যা আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। আস্তে আস্তে সিঁড়ি ভাঙতে ভাঙতে উদয়গিরি খন্ডগিরির পর্বতে উঠে আসছি। যত উঠছি ততই আনন্দ হচ্ছে, আর নিচের দৃশ্যকে খুব নিচু মনে হচ্ছে। অনেক দূরে অনেক উঁচুতে উঠে গেছি। অপরূপ সুন্দর দৃশ্য, যা দেখলে আপনার মন এমনিতেই ভরে যাবে। আর আপনার মন ভরুক সেটা তো BhorerTara channel অবশ্যই চাইবে, তার জন্যই এই অপরূপ সুন্দর লাইভ চিত্র। সবাই এক কাছে, মানুষ, পায়রা, বাঁদর, উদয়গিরি খন্ডগিরি পর্বতে। কেউ কাউকে ভয় করছে না, কেউ কারো ভয়ে চলে যাচ্ছে না। সবাই বুঝে গেছে ভগবানের জায়গায় সবার অধিকার সমান, কাজেই সবাই সবার খাবার কেউ দিচ্ছে, কেউ নিচ্ছে, কেউ খাচ্ছে, কেউ খাওয়াচ্ছে। এটাই আনন্দ, এটাই উড়িষ্যা, এটাই ধবলগিরি, এটাই উদয়গিরি খন্ডগিরি। এখানে এত আনন্দ, এত উদ্দীপনা, আর সেই উদ্দীপনাতেই সাক্ষী রইল BhorerTara channel. দেবদেবী দর্শনে উপরে উঠে এসেছি।
উপরেও অভূতপূর্ব দৃশ্য, অভূতপূর্ব চিত্র, অপরূপ সুন্দর দেবদেবীর মন্দির এবং মহিমা, যাকে ঘিরেই তো এত আনন্দ উৎসব এবং আশার উৎকণ্ঠা, সেটা আপনাদের নিশ্চয়ই সকলের খুব ভালো লাগছে। আর আমার ভালো লাগছে, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম। উড়িষ্যা এসে আপনাদের সকলকে Bhorer Tara চ্যানেলে এত সুন্দর একটা দৃশ্য দেখালাম।
খণ্ডগিরিতে আছে 15টি গুহা ক্ষয়প্রাপ্ত, আর উদয়গিরিতে আছে 18টি গুহা অক্ষত। 1820 খ্রিস্টাব্দে কলিঙ্গরাজ খারবেল প্রতিষ্ঠিত অপরূপ এই সুন্দর সৌন্দর্যায়ন দৃশ্য আপনাদের আকৃষ্ট করবেই করবে। প্রতিদিন ভোর 5টায় প্রচারিত সঞ্জয় দেবের বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত অরাজনৈতিক এবং সর্ববিষয়ভিত্তিক BhorerTara চ্যানেলে আজকের উপস্থাপনা অবশ্যই আপনাদের ভালো লাগলো। সকলেই ভালো থাকুন, সকলকে স্বাগতম, নমস্কার।